মেলা মেলা মেলা, এক বিশাল বড় মেলা, বিশাল বড় Baisakhi মেলায় আজকে আমি আর সাব্বির মিলে চলে আসছি ঘুরতে। তো আজকে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে মেলাটি পুরো ঘুরিয়ে দেখাবো। তো আমি আর সাব্বির মিলে কিন্তু Baisakhi মেলায় চলে আসছি। এই স্থানটি কোথায় এবং কিভাবে আসতে হবে তা কিন্তু ভিডিও লাস্টে দেখতে হবে। তো ফুল মজা এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। তো এখন কথা হলো, আমরা কিন্তু মেলাতে চলে আসছি। তো আপনারা অনেকেই জানেন যে বৈশাখ মাস হিসেবে বা Baisakhi হিসাবে কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্থানে এই মেলা হয়। এটা হলো মেলার প্রথম সাইড বা মেলার ঢোকার স্থান। তো এখানে কিন্তু আমরা মেলাতে ঢুকে যাচ্ছি। তো ঢুকে যাওয়ার পরে কিন্তু সাব্বির এখান থেকে সোজা চলে যাচ্ছে নৌকার দিকে। যে আপনারা অনেকে জানেন যে নৌকা পানিতে চলে, কিন্তু এই নৌকাটি কিন্তু মাটির উপরে চলে। তো এটা কিন্তু মেশিনের সাহায্যে এবং হাতের সাহায্যে কিন্তু এই নৌকাটিতে বিভিন্ন মজা পাওয়া যায়। সে কিন্তু এখান থেকে টিকিট নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে কিন্তু আমি তাকে বললাম যে এখন নৌকাতে না উঠে আমরা প্রথমে ঘোরাঘুরি করি, খাওয়া দাওয়া করি, তারপর না হয় নৌকাতে ওঠা যাবে। সে কিছুতেই মানতেছে না। তারপরে কিন্তু তাকে জোর করে নিয়ে আমি একটু মেলাটি ঘুরে দেখার জন্য চেষ্টা করতেছি বা ঘুরতেছি। এখন কথা হলো, এখানে কিন্তু বিভিন্ন রকমের ছেলে মেয়েদের বিভিন্ন রকমের বিভিন্ন কিছু উঠছে। তো মেয়েদের কিন্তু এখানে পার্স ব্যাগ, সাইড ব্যাগ এবং বিভিন্ন রকমের সিটি গোল্ড অথবা বিভিন্ন ছোটো মেয়েদের খেলনা মেলা সহ অনেক কিছু উঠছে। তো এখন কিন্তু আমরা এখানে চলে আসছি নৌকাতে ওঠার জন্য। নৌকাতে উঠে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মেলাটি কিন্তু বিশাল। তো এখানে কিন্তু ছোটো ছেলে মেয়েদের খেলার জন্য কিন্তু বহুত কিছু রয়েছে। তো এখানে কিন্তু একটি এই গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্য একটি খেলা। তো এটা কিন্তু চুরির মাধ্যমে ঢিল ছুঁড়ে কিন্তু এই খেলাটি খেলতে হয়। তো আপনারা যারা গ্রামগঞ্জের আছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন বা জানতে জানেন যে এই খেলাটি কীভাবে খেলা হয়। তো এখানে কিন্তু আবার একটি টিকিটের মাধ্যমে কিন্তু লটারি সিস্টেম রয়েছে। তো এখানে কিন্তু আবার অনেক মানুষ ছবি তুলতেছে, সেলফি তুলতেছে, বিভিন্ন খাওয়া দাওয়া করতেছে, মজা করতেছে। তো এই মেলাটি কিন্তু অনেক আনন্দদায়ক একটি মেলা। তো আপনারা যারা আসবেন অবশ্যই এখানে মজা পাবেন। তো এখানে কিন্তু কথা হলো কিন্তু বিভিন্ন রকমের খাওয়া দাওয়া করার জন্য কিন্তু চটপটি, ফুচকা, হালিম বিভিন্ন রকমের দোকানপাট কিন্তু এখানে রয়েছে। তো আমরা কিন্তু এখান থেকে একটি দোকানে চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। তো আমি মামার কাছ থেকে ফুচকা অর্ডার করে দিলাম। তো এখান থেকে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে কিন্তু আবার মেলাটিতে ঘুরে জন্য বের হয়ে গেলাম। তো এখানে কিন্তু ছোটো মেয়ে ছোটো ছেলে মেয়েদের থেকে শুরু করে বড়দের এবং বিভিন্ন রকমের মজা এবং বিভিন্ন রকমের কিন্তু অনেক কিছু পাওয়া যায়। এখানে খেলনা ধুলা সহকারে কিন্তু অফুরন্ত অনেক অনেক জিনিসপত্র রয়েছে যা আপনারা অনেকেই মজা পাবেন। মেলাটি হলো জাহাঙ্গীর হাসপাতালের পিছনে। তো আপনারা মেলাটিতে আসবেন, ঘুরে যাবেন। ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।